জিও ব্যাগ নদী ও পুকুরের পাড় ভাঙন রোধে কার্যকর সমাধান। নদী ও পুকুরের পাড় ভাঙন একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা। প্রতি বছর পানির স্রোত ও প্রবল জলোচ্ছ্বাসে অনেক জমি, ফসল এবং সম্পদ নদীতে বিলীন হয়ে যায়। এই সমস্যার সহজ ও কার্যকর সমাধান হল জিও ব্যাগ, যা ভাঙন রোধে অত্যন্ত কার্যকর। জিও ব্যাগ হল টেকসই ও মজবুত ফ্যাব্রিকের তৈরি বিশেষ ব্যাগ, যা বালু দিয়ে পূর্ণ করে নদী বা পুকুরের ভাঙা পাড়ে স্থাপন করা হয়। ১. বালুভর্তি জিও ব্যাগ পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। ২. এটি পাড়ের মাটি দৃঢ়ভাবে ধরে রাখে এবং নতুন ভাঙন প্রতিরোধ করে। ৩. সহজেই স্থাপনযোগ্য, পরিবেশবান্ধব এবং দীর্ঘস্থায়ী। সহজ ও সাশ্রয়ী সমাধান। গ্রামীণ এলাকায় ভাঙন রোধে অতি জনপ্রিয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক। নদী বা পুকুরের ভাঙন রোধে জিও ব্যাগ ব্যবহার করে জমি ও সম্পদের সুরক্ষা নিশ্চিত করুন। এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে কার্যকর নয়, বরং পরিবেশ রক্ষায়ও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জলবায়ু পরিবর্তনের যুগে জিও ব্যাগ আপনার নির্ভরযোগ্য সমাধান।